অবশেষে ভারতের জাতীয় পতাকার অবমাননা। হ্যাঁ, পার্শ্ববর্তী লুঙ্গিস্তান, কাংলুদেশ, তারাই করেছে। একটি স্কুল, ইউনিভার্সিটি, কলেজ সব জায়গার যে ঢোকার ঢোকার যে গেট, সেখানে আমি স্ক্রিনে দেখাচ্ছি পরে, ভারতের পতাকা এঁকে দিচ্ছে, সেইখানে পা দিয়ে তবে তারা প্রবেশ করে। ছোট ছোট বাচ্চারাও, ভাবুন এরা কোন পর্যায়ে পৌঁছেছে। এত কিছু সংখ্যালঘুদের ওপর অত্যাচার টত্যাচার তো ছিল, নতুন সংযোজন, কিন্তু ভারত সরকারের চালে কিন্তু হাওয়া ফুস ইউনূস চাচার। ইউনূস চাচা তো গায়ক, ভারত সরকার কিন্তু চুপ করে বসে নেই। আমরা যেটা আমাদের মধ্যে অনেক রাগ ক্ষোভ হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক যে ভারত সরকার কেন কিছু করছে না। এদের তো হাতে মারা যাবে না, ভাতে মারতে হবে, হাতে মারার ভয় দেখাতে হবে। সেই রকম কিন্তু নতুন বেশ কিছু আপডেট এসছে, যেটা কিন্তু ভারত সরকার ঠিক কায়দা করে গুছিয়ে নিচ্ছে এবং ইউনূস কিন্তু হাঁটু গেড়ে বসেছে অলরেডি। তার যে প্রেস সচিব, সে কিন্তু একরকম ক্ষমা চাওয়ার দৃষ্টিভঙ্গিতে এসছে এবং দেখুন ভবিষ্যতে কি হয়। আজকে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব, আশা করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলি। বাংলাদেশের যে বা এই যে পার্শ্ববর্তী আমাদের কাংলুস্থান, তাদের আস্পর্ধা আসলে এদের ব্রেন ওয়াশ, মগজ ধোলাই এমনভাবে হয়েছে মৌলবাদীদের দ্বারা, এরা বুঝেই গেছে, মানে ভুলেই গেছে যে জলে যে শ্যাওলা হয় সেটা জলের আছে বলেই সে বেঁচে আছে। এরা বুঝতেই চাইছে না যে ভারতবর্ষ ছাড়া এদের ওই হাওয়া আর ওই জল খেয়ে বাঁচা যায় না। এরা ভাবছে সব আমরা করব, এই করব, সেই করব। আস্পর্ধা বাড়তে বাড়তে মৌলবাদীদের দ্বারা, আর এই ইউনূস এ নাকি নোবেল পেয়েছিল, ভগবান জানে কোথাকার নোবেল কি করে এনেছিল। এইরকম নোবেল যেন আমার দেশ অন্তত কেউ না পায়। খুব শিক্ষা হয়েছে, নোবেল যেন এরকম না পায়। এবার কি স্ট্র্যাটেজি ভারত সরকার নিয়েছে সেইগুলো যদি শুনি, আমাদের ভারতবাসী হিসেবে খুব ভালো লাগবে, গর্বিত হব আমরাও বাঙালি হিসেবে তো অবশ্যই, কারণ আমাদের প্রতিবেশী বাংলাদেশ। আমি যেখানে বসে ভিডিওটা করছি এখান থেকে পাঁচ ছ কিলোমিটার পূর্ব দিক গেলেই কাঁটাতারের বেড়া, ওপারেই সেই মিউজিয়াম। বিশেষ এই দুনিয়ার বিশেষ প্রজাতির মানুষ থাকে, যারা দেখতে আমাদের মতোই মানুষ, কিন্তু তাদের কিন্তু মানুষ বলা যায় না। সেদেশে চিন্ময় প্রভু সহ আরো অনেক সন্ন্যাসীদের গ্রেপ্তার করেছে, ইসকন নিষিদ্ধ করার জন্য খুব লম্পঝম্প করছে, ধীরে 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 কমছে। আর কি, যেটা তাদের একটা বিশেষ স্বপ্ন ছিল বাংলা স্থান তৈরি করবে, গঙ্গার এপারের পশ্চিমবঙ্গ নেবে, আমাদের যে শিলিগুড়ি করিডোর চিকেন নেক সেটাকে দখল করে সেভেন সিস্টার, সাতটা উত্তর পূর্বের রাজ্য আছে আমাদের, তা দখল করবে। সেরকম স্বপ্ন আমিও অনেকবার দেখেছি, মহারানী ভিক্টোরিয়ার আসনটা আমার হয়ে গেছে। এই ধরনের স্বপ্ন দিনের বেলা শুয়ে রাতের বেলা শুয়ে আমরা অনেক কিছুই দেখি। স্বপ্ন দেখতে তো বাধা নেই, ওরা স্বপ্ন যা দেখে সেটা বলে ফেলে। যাই হোক, সিরিয়াস নেওয়ার কিছু হয়নি, বাংলাদেশিদের সিরিয়াস নেওয়ার কিছু নেই। মানুষের কথা সিরিয়াসই নেবেন, বাংলাদেশিদের কথা কখনো সিরিয়াসলি নেবেন না। ওরা পারে শুধু ওই আজে বাজে গালগপ্প করতে আর ওই সংখ্যালঘুদের মারতে, এছাড়া এরা না হোমে লাগে না যজ্ঞে লাগে। ভারত সরকার যেটা করছে, যে বাংলাদেশ একটা ওদের গর্ব ছিল আমরা বস্ত্রশিল্পে প্রধান, পৃথিবী ইউরোপের দেশে আমরা বস্ত্রশিল্প পাঠাই, ওদের গার্মেন্ট শিল্পটা সত্যি উন্নত। কিন্তু তার যে সুতো তৈরি হয় তুলো যায় কোথা থেকে জানেন? আমাদের দেশ থেকে। আমাদের গুজরাট মহারাষ্ট্র তুলো বিখ্যাত, এখান থেকে তুলো যায়। যন্ত্রপাতি ওদের ওই লুঙ্গি দিয়ে তার কাপড় বোনা হয় না, যন্ত্রপাতি লাগে, ও করার অকাত তো ওদের নাই, সেটা india র থেকে যায়। তা মেশিনটা india র, তুলো india র। আচ্ছা ওর যে মেশিনটা চালাবে তার জন্য কি লাগবে? ওই ফু দিয়ে একটা একটা স্কন্ধর ধরে ধরে জবাই কর বললে তার মেশিন চলবে না। মেশিন চলার জন্য কি দরকার? কারেন্ট, সেও তো india র থেকে যায়। ভারত সরকার ঠিক এই জায়গাটায় কিন্তু স্ট্রাইক মারার চেষ্টা করছে। সুতো যাওয়া যদি, তুলো যাওয়া যদি বন্ধ হয়ে যায়, যন্ত্রাংশ খারাপ হলে আমার দেশ থেকে কোনো পার্টস যাবে না। খাবার যাচ্ছে যা, খাবার চাইলে আমরা চাইছিলাম যে পেট্রো বলবে না বলে এগুলো বন্ধ করে ওদের খাবার না, খাবার আমরা আমরা এটা করব না, আমরা বসুধৈব কুটুম্বকম বিশ্বাস করি, সারা পৃথিবী আমার আত্মীয়, সেই নীতিতে আমরা বিশ্বাস করি, এখনো বিশ্বাস করি বাংলাদেশের মানুষ হোক। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আস্তে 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 তলে তলে হচ্ছে, আমরা তো বুঝতে পারছি না। ইউনূস সরকার কিন্তু ফাপড়ে পড়েছে, যদি বস্ত্রশিল্প আমাদের চুলোয় ওঠে, ওরা এতদিন হয়েছিল ইউরোপে আমি কাপড় বেচবো, ওদের কাছ থেকে খাবার আনবো। আরে বাবা, কাপড়টা বেচবি, কাপড় বানাবি, তার তুলো নিবি ভারত থেকে, যন্ত্র নিবি ভারত থেকে, কারেন্ট নিবি ভারত থেকে, আর তুই ভারত বিরোধিতা করে ভারতের পতাকার অবমাননা করবি, ইয়ার কি পাতা হ্যায়? এই হচ্ছে সবচেয়ে বড় স্ট্রাইক। আরেকটা কি, প্রয়োজনে পাকিস্তানের মতন সার্জিক্যাল স্ট্রাইক করার কিন্তু একটা প্রস্তুতি নেওয়া হচ্ছে। মণিপুর আসাম সীমান্তে সংবাদ মাধ্যমে যেটা দেখছি প্রায় তিরিশ হাজারের বেশি সেনা মোতায়েন করা হয়েছে এবং তাদের কাছে স্বল্প রেঞ্জের, বাংলাদেশ তো ছোট দেশ, অত বড় বড় ক্ষেপণাস্ত্র আমাদের লাগবে না, আর্টিলারি কিন্তু রেডি করা হচ্ছে। আর একটা সবচেয়ে যেটা বড় মাস্টারস্ট্রোক, ওই দেশের এখনো প্রধানমন্ত্রীকে অফিসিয়ালি শেখ হাসিনা, তিনি কোনো পদত্যাগপত্র দিয়ে আসেনি। ইউনূসের তো কোনো আন্তর্জাতিক ক্ষেত্রে স্বীকৃতিই নেই। ফলে ভারত সরকারের কাছে রয়েছে হাসিনা, হাসিনাকে দিয়ে ভারত সরকার একটা ঘোষণা করিয়ে নিল যে আমার দেশ সে অশান্তি, শান্তি সেনা পাঠানো হোক। সেইটাকে ছুতো ধরে ভারত কিন্তু সেক্ষেত্রে নিজে পাঠাক বা আন্তর্জাতিক শান্তি সেনা পাঠিয়ে কিন্তু এদেরকে শায়েস্তা করবে। এই মৌলবাদীদের হাঁটু গেড়ে কান মোলা করাবেই আমাদের সরকার। আমি এখানে রাজনীতি দেখছি না, যে সরকার ইন্দিরা গান্ধীর আমি অনেক প্রশংসা করেছি, বারবার করছি, উনি থাকলে হয়তো এতদিন টাইমই নিতেন না, এতদিন অ্যাকশন হয়ে যেত। তবে এই সরকারও কিন্তু এদের এই মৌলবাদী শক্তিকে ইউনূস নয় পালিয়ে চলে যাবে তার দেশ ফ্রান্সে, ওইখানে এই বাকি যে চেলা চামুন্ডাগুলো লাফালাফি করছে, সমন্বয়ক, উপদেষ্টা, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, তেরা কেয়া হোগা রে কালিয়া, এদের যে কি হাল হবে সেটা এরা ভাবতেও পারছে না। এইটা অনুমান করেই মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব আছে শফিকুল ইসলাম, তিনি গতকালকে একটি বাইট দিয়েছে যে ভারতবর্ষের সাথে আমরা সম্পর্ক শীতলতা কাটিয়ে ভালো সম্পর্ক চাই। আমাদের দেশে যা হচ্ছে এগুলো রটিয়ে বলা হচ্ছে মিডিয়ায়, ভারতীয় সাংবাদিকদের আমরা আহ্বান করছি আপনারা এসে দেখে যান বাংলাদেশে এরকম কোনো পরিস্থিতি হয়নি। তার মানে কি অলরেডি ল্যাজ নিচু করা শুরু হয়েছে, এখনো তো কিছু শুরুই হয়নি আমাদের দেশ থেকে। অজিত দোভাল তো সবে গুটি সাজাচ্ছে, সামনে কি হয় দেখো তোমাদের অবস্থাটা। সার্জিক্যাল স্ট্রাইক হবে না বাংলাদেশের উপর কি স্ট্রাইক? আমরা এখনো চাই বাংলাদেশ সুস্থ স্বাভাবিক প্রতিবেশী প্রতিবেশী হিসেবে থাকুক, তাদের ক্ষতি হোক এটা আমরা চাই না। আমরা এখনো সুস্থ সম্পর্ক চাই। বাংলাদেশের মানুষের কাছে আমরা এখনো অনুরোধ করছি আপনারা বাস্তবটাকে বুঝুন। মৌলবাদী ব্রেন ওয়াশের মধ্যে আপনারা ছুটে কিন্তু আপনাদের ভবিষ্যৎ নষ্ট করছেন। কলকাতার অনেক চিকিৎসকরা বলছে বাংলাদেশের রুগীদের আমরা চিকিৎসা করব না। এটা একটা ভালো উদ্যোগ, আমি একজন ভারত হিসেবে সাপোর্ট করছি, যদিও রুগীর ধর্ম হয় না, কিন্তু এক্ষেত্রে এটা মানতেই হবে। যাই হোক, একে একে কিন্তু স্টেপ চলছে এবং আমার দেশের জাতীয় পতাকা যারা অপমান করেছে তাদের কোনো ক্ষমা নেই, তাদের সাথে কোনো সম্পর্ক না থাকুক একজন সাধারণ নাগরিক হিসেবে চাইছি, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি সেটা তো হয় না। প্রতিবেশী একে তো আর উৎখাত করা সম্ভব নয়। এদের সুস্থতা কামনা করছি, ভালোই ভালোই তোরা শুধরে যা, না হলে কিন্তু পরবর্তী যে কি হবে তার হিসাব মেলাতে কিন্তু হিমশিম খেয়েও কোনোভাবেই কিন্তু আর দুয়ে দুয়ে চার মেলানো সম্ভব হবে না। সেইটা যেন না হয় সে অপেক্ষায় রয়েছি আমরা। যাই হোক, আপনাদের কি মনে হচ্ছে ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।